উদাহরণ সহকারে বাক্য রচনা করেন।
বাক্য রচনা করব।
Yes,
কৃষ্ণনাথের আর্তচিৎকারে পশ্চাৎ থেকে উম উম আহ শব্দে নষ্টাচার্যে যেটা শব্দে আবরিত হয় এবং অনুভূতি হয় সেটা কি পাত বলে। হুম।
thank you, thank you, ধন্যবাদ।
জি, আপনি আ- আপনি পাদ বিষয়ে কিছু বলেন।
এখন পাত।
পাদে পাদন্তি পাদে বড় শান্তি, আছে গোয়া মারে পাদ তার কেন প্রতিবাদ, যে মারে সে মহান, যে খায় সে বড় ভাগ্যবান।
জি।
পাদের কিছু গুণাবলী বলেন।
পাদের গুণাবলী। ফুসপাদ আস্তে করে সাউন্ড ছাড়া বাইর হয়, এটা মানুষের নাককে মায়ের দিয়ে বসে থাকে, ঠিক আছে।
জি। হ্যাঁ, খেতে পারেন। নেওয়ার অনুমতি নাই, খাওয়ার অনুমতি আছে।
দ্বিতীয়ত হলো দুই নম্বরে, হ্যাঁ, ডাঁশপাত, এটার মধ্যে কোনো রকম গন্ধ পাবেন না, এটা শুধু আওয়াজই দেবে, ঠিক আছে।
অল্প করে নিয়ে
আর বেরবেরি পাত, অর্থাৎ প্যাট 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 করে বাইরে হয়। এই পাতটা হলো আপনার পাতলা পায়খানা হওয়ার পরে ওইটা যখন সারিয়ে যায়, তার পরবর্তীতে একটা অ্যাকশন আসে, তখন পাছাটা আপনার নরম হয়ে থাকে, ঠিক আছে। ওই নরম পাছার থেকে যখন একটা পেদুরে সিস্টেম হয় বাইরে হয়, প্যাট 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 করে বাইরে হয়, এটাকে ব্যাটবেরি পাত বলে, ঠিক আছে।
বেরি বেরি পাত বলে।
আর প্যাঁপু, প্যাঁপু, আমি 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 ঢাস পাত মারি, মনে করেন আমি ঢাস পাত মারি, ঠিক আছে।
আপনি কোন পাত মারেন? আপনি কোন পাত মারেন? ঠুস পাত।
ঢাস পাতে কোনো দুর্গন্ধ ছড়ায় না। আমাদের পাদের প্রত্যেকটা পাদের ওয়েট থাকবি সর্বনিম্ন দুই কিলো, এর নিচে যদি কেউ পাত দেয় তাহলে তাক রুম থেকে বাইর করে দেওয়া হবে, আমাদের রুমের নিয়ম এটা, ঠিক আছে। আর ঢাস করে শব্দ হবে, প্রত্যেকটা পাদের ওজন থাকবে দুই কিলো, আর ওই পাতটা দিতে গেলে সর্বনিম্ন আপেল, মালটা, কমলা এগুলো খায় খায় পাতগুলো মারা হয়। একে পাদের বিবরণ শেষ করা হলো।